Viewers, দেখতে পাচ্ছেন এই হচ্ছে monorail skybike যে রাইডটা রয়েছে, সেই রাইডের টিকিট কাটলাম। টিকিটের মূল্য হচ্ছে চল্লিশ টাকা জন প্রতি। অ্যাকচুয়ালি একটা রাইডে দুজন চড়তে পারে, তো যেহেতু আমি একা এসেছি তাই এখান থেকে একটা রাইড অর্থাৎ একাই এনজয় করব। দেখতে পাচ্ছেন এই হচ্ছে monorail skybike. চলুন আমরা এনজয় করি। সত্যি কথা যে আমার ফার্স্ট টাইম হচ্ছে এই রাইডটা আমি এনজয় করব, আগে কখনো রাইডটা ইউজ করিনি। তো দেখি ভাই কোনটা সামনেটা না, একা একাই করতে হবে না, আর তো কেউ নাই। ভিউয়ার্স, আমার জীবনের ফার্স্ট টাইম এই স্কাই রেল বা মনো স্কাই বাইক যেটা দেখতে পাচ্ছেন, যদিও আমি আর কখনো এই ধরনের রাইড এনজয় করিনি, আজকে ফার্স্ট টাইম। তো সত্যি এক ধরনের অন্যরকম অনুভূতি কাজ করছে। দেখতে পাচ্ছেন খুব মজার একটা রাইড, monorail skybike. এই হচ্ছে সামনের রোড, এই রোড দিয়ে যাচ্ছি আমি। তবে এই ধরনের বাইকে দুজন আসলে সবচেয়ে বেটার হয়, কারণ যেহেতু আপনাকে নিজে নিজেই বাইকটা রাইড করতে হবে, চালাতে হবে। যখন দুজন থাকবেন তখন কিন্তু আপনাদের পরিশ্রমটা একটু কম হবে। যেহেতু একা, তাই আপনাকে একা পরিশ্রম করে কিন্তু যেতে হবে। তবে যেহেতু আমি ফার্স্ট টাইম, আমার কাছে একটু ভয়ও পাচ্ছি, কারণ যেহেতু এটা উপরে দেখতেই পাচ্ছেন অনেকটা পথ আমাকে রাইড করতে হবে, এছাড়া কোনো ওয়ে নাই। এই হচ্ছে সামনের রাস্তা। সত্যি অসাধারণ একটা পরিবেশ। আসলে মানুষ অনেক ধরনের রাইড চড়ে, কীভাবে চড়ে এটা একটা ব্যাপার। তবে আমার কিন্তু মাঝে মধ্যে একটু ভয় পাচ্ছি, কারণ অনেকটা পথ কিন্তু আমাকে এই রাইডটা চড়তে হবে, এভাবেই প্যাডেল করে আমাকে যেতে হবে। দেখতেই পাচ্ছেন, আপনারা উপভোগ করতে পারবেন।
তবে এখানে একটা বিষয় খুব কিন্তু পরিষ্কার, যে যখন দুজন মিলে এই রাইডটা এনজয় করবেন তখন কিন্তু এই monorail বাইকটার একটা ভারসাম্য থাকবে, সেক্ষেত্রে খুব ইজি আপনাকে ইজিলি আপনি এই রাইডটা এনজয় করতে পারবেন। আর যখন একা একা এই ধরনের রাইডটাতে চড়বেন সেক্ষেত্রে আপনার কাছে মনে হবে যে আপনি একটা বিগ ট্রাবলে আছেন। যতটা এনজয় করবেন তার চেয়ে আপনার ভয় কাজ করবে। সত্যি অসাধারণ একটা পরিবেশ এখন পর্যন্ত আমার কাছে। তবে আমাকে আরও মোটামুটি দূর যেতে হবে। দেখছেন এই রাইডটা চড়ে আপনি যখন এই রাউন্ডটা এনজয় করবেন অনেকটা সময় লাগবে। তবে ওভারঅল বলবো যে এটা অবশ্যই খুব মজাদার একটা রাইড। তবে যদি আপনারা দুজন থাকেন, একা একা ক্ষেত্রে অবশ্যই অনেকটা ভয় কাজ করবে। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেন ফটক। আমি চলে আসছি আমার গন্তব্যে। দেখতে পাচ্ছেন অনেকটা সময় নিয়ে এই রাইডটা শেষ করলাম। রাইডটা আমি এনজয় করেছি। আমার সামনে আরও দুজন রাইডার ছিলেন, জানবো যে এই রাইডটা করে তারা কেমন এনজয় করলো। তোমার নাম কি?
শ্যাম হোসেন, পাবনা থেকে।
কোথা থেকে আসছো? পাবনা থেকে আসছো। নাম হচ্ছে তোমার?
শ্যাম হোসেন, পাবনা থেকে।
আসছো কোথা থেকে? আচ্ছা, এই রাইডটা চড়ে তোমার কেমন লাগলো?
খুব ভালো, অনেক মজা।
খুব ভালো। তুমি কি কোনো ভয় পেয়েছিলে?
জি না,
আচ্ছা, তবে যদি একা চড়তে তাহলে কেমন হতো?
একা চললে একটু ভয় ভয় হতো।
ভয় হতো না? আচ্ছা, যেহেতু আমি এই জন্যেই কথা বললাম কারণ আমি একা চড়েছি, একা চড়ার ফলে আমার কাছে অনেক ভয় লেগেছে, অনেকটা রাস্তা একা একাই রাইড করতে হয়েছে। তবে যেটা বলছিলাম যে আপনারা যদি দুজন আসেন সেক্ষেত্রে অবশ্যই ভালো একটা এনজয় করা যায়, তাই না?
ভালো একটা এনজয় করা যায়। জি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই রাইডটা সত্যি যদি আপনারা দুজন আসেন তাহলে অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। তবে যদি আপনি একা চড়েন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই অনেকটা যেমন মজা পাবেন ঠিক তেমনি ভয় পাবেন, কারণ যেটা আমার ক্ষেত্রে ঘটেছে। তবে সর্বোপরি কথা বলবো, অবশ্যই এটা খুব মজার একটা রাইড। আমি এই rajshahi জিয়া শিশু পার্কে এসে এই রাইডটা ফার্স্ট এনজয় করলাম।